সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বর্তমানে ক্ষমতায় রয়েছে। তো বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বারবার তাগাদা দিচ্ছে দ্রুত নির্বাচনের জন্য। গত কয়েকদিন থেকেই বক্তৃতা বিবৃতিতে বিএনপি নেতারা বারবার বিষয়টি স্মরণ করিয়ে দিচ্ছেন। এরকম পরিস্থিতিতে আজ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বিএনপির বৈঠক হওয়ার কথা রয়েছে এবং এই বৈঠকে বিএনপি নেতারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে কি বলতে পারেন, কি নিয়ে তাদের আলোচনা হতে পারে, এটি নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক সমকাল পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠক আজ, নির্বাচনের বিষয়ে স্পষ্ট ধারণা চায় বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় নিয়ে যাতে বিভ্রান্তি না ছড়ায় এবং দ্রুত সময়ে যাতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়, সে দাবি নিয়ে আজ বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বসতে যাচ্ছে বিএনপি। প্রয়োজনীয় সংস্কার শেষে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথাও জানাবে দলের নেতারা। প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ দুপুর 12টায় এ বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দল অংশ নেবেন। বিএনপি দলীয় সূত্র জানায়, প্রধান উপদেষ্টার সঙ্গে আজকের বৈঠকের উপর নির্ভর করছে পরবর্তী পদক্ষেপ বা কর্মসূচি কী হবে। নেতারা সরকারের মনোভাব বোঝার চেষ্টা করবেন। যদি ডিসেম্বরের নির্বাচন নিশ্চিত আভাস পাওয়া যায়, তাহলে নির্বাচনী প্রস্তুতিতে মনোযোগ দেবে দলটি। নির্বাচনের সময়সীমা ও সুনির্দিষ্ট রোডম্যাপ নিয়ে পরিষ্কার ধারণা না পেলে রাজনৈতিক কর্মসূচি নিয়ে ভাববে বিএনপি। অর্থাৎ তারা আজকের বৈঠকে যদি নির্বাচনের ব্যাপারে স্পষ্ট ধারণা পায়, তাহলে তারা নির্বাচন প্রস্তুতি নিয়ে এগোবে। আর যদি সেটা না পায়, তাহলে তারা দ্রুত নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করার উদ্দেশ্যে আন্দোলনে নামবেন, এ ধরনের কথা বলছেন। এই বৈঠকের বিষয়ে বিএনপি মহাসচিব গত সোমবার সাংবাদিকদের বলেছিলেন, নির্বাচন নিয়ে যে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে তার সমাধান আলোচনার মাধ্যমে হবে। আমরা তো সবসময় বলে আসছি, আলোচনার মধ্য দিয়ে, ঐক্যের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। নিঃসন্দেহে এটি সম্ভব হবে এবং আমরা সবাই সফল হব। চিকিৎসা শেষে ওই দিনই তিনি সিঙ্গাপুর থেকে ঢাকায় ফেরেন।
দলের স্থায়ী কমিটির একজন সদস্য সমকালকে জানান, সরকারের সঙ্গে এর আগের বৈঠকগুলোতে নির্বাচন নিয়ে ইতিবাচক আলোচনা হলেও বাস্তবে তার প্রতিফলন দেখা যায়নি। অর্থাৎ তারা সরকারকে সন্দেহ করছে যে সরকারের কথা এবং কাজের মধ্যে মিল নেই, বরং সরকারের ভেতরে বাইরে নানা কথায় ধোঁয়াশা তৈরি হয়েছে। তিনি জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে সর্বশেষ বৈঠকেও তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের স্পষ্ট বার্তা দিয়েছিলেন। সেই মতে বিএনপি অনুরোধ জানিয়েছিল, জনমনে বিভ্রান্তি দূর করতে প্রধান উপদেষ্টা যেন জাতির সামনে রোডম্যাপ ঘোষণা করেন। একই সঙ্গে তিনি যেন নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দেন। এর বাস্তবায়ন দেখা যায়নি। এখন আবার শুরু হয়েছে এই সরকারকে দীর্ঘমেয়াদে ক্ষমতায় রাখার প্রচারণা। 5 বছরের কথাও কেউ কেউ বলছেন। এর পেছনে সরকারের কারো কারো ইন্ধন থাকতে পারে বলে মনে করছে বিএনপি। অর্থাৎ বিএনপি বলছে যে বিএনপিকে এর আগের যে বৈঠকগুলো হয়েছে সেখানে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে তাদেরকে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। তো তারা সেই প্রেক্ষিতে যে নির্বাচনের যে আয়োজন এবং যে প্রস্তুতি সেটি তারা দেখছেন না বলে তারা বলছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সমকালকে বলেন, গণতন্ত্রের পথে যাত্রা করে উল্টো পথে হাঁটার কোনো সুযোগ নেই। নির্বাচন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি এ কেমন আচরণ? যখনই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি করা হয় তখনই দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ গণতন্ত্রের জন্য ভালো নয়। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, যেই গণতন্ত্র ভোটাধিকারের জন্য এত মানুষ প্রাণ দিল, আন্দোলন করল, সেই গণতন্ত্র ফিরিয়ে দিতে আপত্তি কোথায়? কাদের সুবিধা দিতে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা আসছে? কেন অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে? এসব বিষয় নিয়ে বৈঠকে আলোচনা করা হবে বলে জানান তিনি। এর আগে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না পেলে দলীয় কর্মসূচির পরিকল্পনা নিয়েও আলোচনা হয়েছিল। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে সংস্কার ইস্যুকে মুখোমুখি দাঁড় করিয়ে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করা হচ্ছে বলেও অভিযোগ তুলেছিল বিএনপি। দলটি শুরু থেকে বলে আসছে, নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত ভোটের ব্যবস্থা করা হোক। এ দাবির সপক্ষে তাদের সমমনা রাজনৈতিক দলগুলো ছাড়াও বাম ঘরানার দলগুলোর সম্মতি আছে। এর বিপরীতে অবস্থান আছে জামায়াত ইসলামী, নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ কয়েকটি ইসলামী দল। তাদের দাবি, আগে সংস্কার পরে নির্বাচন। এই কথা হচ্ছে ছোট না বড় সংস্কার এ নিয়েও। বিএনপি নেতারা সংস্কার ও নির্বাচন একসঙ্গে করার পক্ষে। তারা বলছেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। নির্বাচন সংক্রান্ত সংস্কারগুলো কিংবা সংবিধান বাদে অন্যান্য প্রাতিষ্ঠানিক সংস্কার সরকারের নির্বাহী আদেশ কিংবা অধ্যাদেশের মাধ্যমে করতে পারে। শুধু সংবিধান সংস্কারের যেসব বিষয়ে ঐকমত্য সৃষ্টি হবে সেসব নির্বাচিত সংসদে বাস্তবায়ন করা হবে। সেক্ষেত্রে নির্বাচনকে বিলম্বিত করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আমি আর পড়ছি না যেহেতু।